ওরে বাবা রে, কি পেটে ব্যথা রে, সহ্য হচ্ছে না। আ আ আরে বৌমা, ওগো বৌমা, তাড়াতাড়ি এসো এখানে।
মা, কি হলো মা, কি হলো? আরে বৌমা দেখো না, খুব পেটে ব্যথা, প্রসব পীড়া লাগছে, মনে হচ্ছে বাচ্চা হবে গো। আরে মা, আপনি তো বলছিলেন যে গ্যাস হয়েছে বলে এত বড় পেটটা হয়েছে, আর আজ হঠাৎ করে বলছেন পেটে বাচ্চা আছে, এ কেমন করে মা? আরে বৌমা, বাতুলা বন্ধ করো আর আমার সাহায্য করো। আ আ আ আরে মা, সুখবর, ছেলে হয়েছে। আরে বৌমা, কিন্তু পেটে ব্যথা কম হবার নাম নিচ্ছে না, খুব ব্যথা করছে গো। ও আ আ
ওরে বাবা রে।
রেখা দেবীর পেটে ব্যথা আরম্ভ হয় আর ও এক এক করে বাচ্চার জন্ম দেয়। সেও বুঝতে পারে না হঠাৎ করে সে বাচ্চা কেমন করে দিতে পারে, আর তার সাহায্য তার বৌমা পুষ্পা করে। সকাল থেকে সন্ধে হয়ে যায়, কিন্তু তার বাচ্চা দেওয়া শেষ হয় না। আরে মা, আপনি এবার দেখে নিন, আমি আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি। আপনি কি মা, মানুষ না বাচ্চা দেওয়ার ফ্যাক্টরি? সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু বাচ্চা বের হয়েই যাচ্ছে, সে সবার কোনো নামই নিচ্ছে না, বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। আর কতটা আছে মা? আমি তো হাঁপিয়ে গেছি, আমি এবার যাচ্ছি। আরে না না বৌমা, আমাকে ছেড়ে যেও না। আ আ আ আরে মা, এবার বন্ধ করুন, এতটা বাচ্চার আমরা করব কি? আরে বৌমা, সেটা তো পরের কথা, আগে দেখো আমার পেটে আর কটা বাচ্চা আছে, বের হয়েই যাচ্ছে বের হয়েই যাচ্ছে, সে সবার নামই নিচ্ছে না। কি ব্যথা রে বাবা, আর কতটা সহ্য করতে হবে। এ এমন কি হয় যে পুষ্পার এখন পর্যন্ত কোনো বাচ্চা নেই, কিন্তু তার শাশুড়ি মা বাচ্চা জন্ম দিয়েই যাচ্ছিল। সকাল থেকে সন্ধে হয়ে গেছিল, কিন্তু বাচ্চা বার হওয়া শেষ হওয়ার কোনো নাম নিচ্ছিল না, বাচ্চার জন্ম হয়েই যাচ্ছিল। আর কতটা বাচ্চাকে জন্ম দেবে রেখা দেবী? এইসব প্রশ্নের উত্তর জানার জন্য আমরা ভিডিওর কিছু সময় আগে যাই। কিছু সময় আগেকার কথা, গোপাল এক কৃষক ছিল। সে খেতিবাড়ি করে নিজের জীবন যাপন করত। গোপাল পুষ্পাকে ভালোবাসত, তাই আজ মন্দিরে গিয়ে পুষ্পার সঙ্গে বিয়ে করে তাকে নিজের ঘরে নিয়ে আসে। পুষ্পা এসো, এই দেখো আমাদের ঘর। দাঁড়াও, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা, মা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি গো।
গোপালের আওয়াজ শুনে তার মা রেখা দেবী ঘর থেকে বাইরে আসে আর এসে যা দেখে আশ্চর্য হয়ে যায়। আরে গোপাল, এ কি রে, কাকে নিয়ে এলি রে নিজের সঙ্গে রে? আরে বা, এ আজ থেকে তোমার বউ গো, আমরা দুজনে এক দুজনকে ভালোবাসতাম, তাই আজ মন্দিরে গিয়ে বিয়ে করে ওকে ঘরে নিয়ে এসেছি। কি, এ কি বলছিস রে গোপাল, তুই বিয়ে করে এসেছিস? এইরকমই কোনো মেয়েকে তুলে নিয়ে চলে আসলে কি বিয়ে হয় নাকি? আমাকে জানালি না আর বিয়ে করে চলে এলি। সুন্দর প্রসাদের মেয়ের সঙ্গে কথা আছে তোর বিয়ে দেবার, ওর সঙ্গে আমি কথা বলে রেখেছি যে তোর বিয়ে দেবো, যা একে ছেড়ে আয়গা ঘরে, আমি ওর সঙ্গে তোর বিয়ে দেবো। কত আশা রেখেছি ওর মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো, আর তুই কাউকে তুলে নিয়ে চলে এলি। আরে মা, পাগল হয়ে গেছো নাকি? আমি একে রাস্তা থেকে তুলে এনেছি নাকি যে ঘর ছেড়ে আসবো? বিয়ে করে এনেছি একে, এমন করে ছাড়তে পারি? যখন তুই বিয়ে করে নিয়ে চলে এসেছিস মায়ের কথা শুনবেই না, তো বাইরে কেন দাঁড়িয়ে আছিস? যা ঘরে নিয়ে চলে যা। কিসের অপেক্ষা করছিস আর? এসো পুষ্পা, চলো ঘরের ভেতরে চলো। তারপর গোপাল পুষ্পাকে ঘরের ভেতরে নিয়ে চলে যায়। আর এদিকে রেখা দেবী, আরে একটাই তো ছেলে ছিল, কত স্বপ্ন দেখেছিলাম যে আমি সুন্দর প্রসাদের মেয়ের সঙ্গে বিয়ে দেবো, কত কিছু পাবো, ফোনে মাঠ দেবে, ঘাট দেবে, পয়সা কড়ি কত কিছু দেবে। এ তো আমার সব স্বপ্নতে জল ফেলে রেখে দিল। কি আর করব, কোন ভিক মাঙ্গিকে বিয়ে করে নিয়ে চলে এলো, সব স্বপ্নই আমার শেষ করে দিল। না না, এইরকমই কেমন করে হতে দিতে পারি, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই মেয়েকে তো তাড়িয়েই ছাড়বো। বিয়ের দ্বিতীয় সকাল রেখা দেবী নিজের ঘরে বসেছিল, তখনই তার বৌমা নাস্তা নিয়ে সেখানে আসে। মা, এই নিন জল খাবার। আরে সকাল সকাল কোন শাকচুন্নির মুখ দেখলাম, আজকের দিনটা তো খারাপই যাবে মনে হচ্ছে। আরে হ্যাঁ, জল খাবার নিয়ে এসছো, আমার মাথায় রাখবে নাকি? এখানে টেবিলটা দেখতে পাচ্ছ না, ওতে রেখে দাও। গরম গরম পরোটা এনেছি, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তাই আমি বলছিলাম আপনাকে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবো আমি, তুমি এখানে রেখে যাও। বাড়িতে এত কাজ পড়ে আছে, বাকি কাজগুলোকে দেখো, আমার মাথায় যাবার দরকার নেই। রেখা দেবী নিজের বৌমার সঙ্গে ভালো করে কথা বলে না। পুষ্পা সেখানে খাবারটা রেখে সেখান থেকে চলে যায়। বেশি এসেছে আমাকে খাইয়ে দাইয়ে পটাতে, আমিও কম নাই, দেখাচ্ছি মজা। হ্যাঁ, যেমন করে ওকে নয় এগারো করতে হবে, তবে তো আমার সুন্দর প্রসাদ হবে। এরকমই এক বছর পার হয়ে যায়। একদিন পুষ্পা রান্নাঘরে রান্না করছিল, তখন তার শাশুড়ি মা সেখানে আসে। আরে বৌমা, বৌমা কি বানাচ্ছ খাবারে? মা, মিক্স সবজি বানাচ্ছি, আপনাকে খুব পছন্দ তো তাই।
না না, আমার পছন্দ পাল্টে গেছে। এই নাও ডিম নাও, এই ডিমটা বানাও, আজকে ভালো করে বানাবে কিন্তু। কিন্তু মা, সব সবজি তো তৈরি হয়ে গেছে, কালকে বানিয়ে দেবো না তো ডিমটা? কি এবার তুমি আমাকে বলবে যে কবে আমাকে ডিম খাবার আছে আর কবে মাছ? আমার মুখে আবার কথা বলছো? চুপচাপ মনে আজকেই ডিমটা বানাও। ঠিক আছে মা, বানিয়ে দিচ্ছি এক্ষুনি। বেশি এসে আমার মুখের উপরে বলবার জন্য। হ্যাঁ, শুধু রান্না বান্নাই করতে পারবে আর কিছু না। এক বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু এখন পর্যন্ত কোনো বাচ্চা পাচ্চা নাই। কি জানি বাবা, বাঁজ ফাঁজ আছে নাকি? আমি যদি সুন্দর প্রসাদের মেয়ের সঙ্গে বিয়ে দিতাম তাহলে তো নাতি পোতার লাইন লেগে যেত। আর এই মেয়েটা কি জানি বাবা, এই জন্মে পাবো কি পাবো না নাতি পোতার সঙ্গে খেলার সুখ। এই বলতে বলতে রেখা দেবী সেখান থেকে চলে যায় আর পুষ্পাকে তা শুনে খুবই খারাপ লাগে। পুষ্পা নদীতে এসেছিল জল ভরার জন্য। তার শাশুড়িমার কথা তার মনে ঘুরছিল, সে অনেক দুঃখিত ছিল। নদীর ধারে বসে সেসবই ভাবছিল। আরে পুষ্পা, পুষ্পা, আরে কেমন আছিস রে? কতদিন পর তোর সঙ্গে দেখা হলো, আই দুটো কথা বলি তোর সঙ্গে রে। ঠিক আছে রে। না রে পুষ্পা, তোকে দেখে মনে হচ্ছে কিছু অসুবিধা আছে, যে কথা তোকে বিরক্ত করছে। বল না কি কথা রে, হয়তো আমি তোর সাহায্য করতে পারি। আরে না রে, এরকম কোনো কথা নেই। হ্যাঁ হ্যাঁ, এখন আমাকে আর কেন বলবি বল, বন্ধু তো নাই না, তাই তো ভুলেই গেছিস। আরে না রে, এরকম কোনো কথা নেই। হ্যাঁ রে, তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে, আর তুই আমার কাছে লুকাবার চেষ্টা করছিস। এবার বলে দে কি কথা আছে রে। আরে সুমনা, কি বলবো বল, এক বছর হয়ে গেছে বিয়ে হওয়া, এখন পর্যন্ত গর্ভবতী হতে পারছি না, তাই শাশুড়ি মা ডেলে ডেলে শোনাচ্ছে। এবার আমার হাতে তো নাই, কি করব বল? এবার তুই বল, তুই আমার কি সাহায্য করতে পারিস? আরে তো একটা কাজ কেন করছিস না, পাশের গ্রামে এক কবিরাজ এসেছে, সবারই সব রোগের ওষুধ দিচ্ছে। হতে পারে তোর যা অসুবিধা আছে তার কাছে সে ওষুধটা হোক, তুই গিয়ে দেখা কর, তারপর দেখবি তুই ঠিক গর্ভবতী হয়ে গেছিস। তার জন্য তোর শাশুড়ি মাও খুশি হয়ে যাবে। গিয়ে দেখ না একবার। কি তুই সত্যি বলছিস সেই কবিরাজের কাছে আমার এর ওষুধ হবে? আরে হবে, কেন হবে না, তুই গিয়ে তো দেখ। ঠিক আছে, কালকেই আমি গিয়ে দেখছি গা। চ এবার আমি যাই, না তো শাশুড়ি মা আমার উপরে চেঁচাবে যে কোথাও গিয়ে আমি আড্ডাবাজি করতে লেগেছি নাকি। আসছি রে। এই বলে পুষ্পা সেখান থেকে চলে যায়। দ্বিতীয় সকালবেলায় কবিরাজি হাতে একটা বোতল নিয়ে ঘর থেকে বার হচ্ছিলেন, তখনই সেখানে পুষ্পা পৌঁছায়। নমস্কার কবিরাজি, আমি তো আপনার সঙ্গে দেখা করতে আসছিলাম, ভালো হলো আপনার সঙ্গে এখানে দেখা হয়ে গেল।
কিন্তু বেটি, আমি তো যাচ্ছিলাম এক জরুরি কাজে, এই ওষুধটা পৌঁছাবার আছে, এখন তো বাবা দেরি হয়ে যাবে আমার।
কিন্তু কবিরাজি, আমার তো অনেক বড় সমস্যা, যার জন্য আপনার কাছে এসেছিলাম, তো কি আমাকে খালি হাত যেতে হবে?
এমনি তো আমি কাউকে খালি হাত ঘুরাই না, কিন্তু বলো তোমার কি সমস্যা আছে শুনি একটু, হয়তো আমি তাড়াতাড়ি তোমার সমস্যার সমাধান করে দিয়ে দিয়ে বেরোই।
কবিরাজি, এক বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু এখনো গর্ভধারণ করতে পারছি না। তাই শাশুড়ি মা প্রতিদিন আমাকে শোনায়, বাজ বলে। যদি আপনার কাছে এই রোগের কোনো ওষুধ থাকে তো আমাকে দেন, যাতে আমি মা হতে পারি।
আচ্ছা মা, তুই কোন গ্রাম থেকে এসেছিস রে?
কবিরাজ মশাই, আমি পাশের গ্রাম থেকে এসেছি।
আরে বেটি, আমি তো সেখানেই যাচ্ছিলাম রে। শুনেছি তোর গ্রামের অনেক অসুবিধা, কোনো মহিলাই মা হতে পারছে না, তাই মুখিয়া আমাকে বলেছিল এই ওষুধটা তৈরি করার জন্য। তাই ওষুধ তৈরি করে তোরই গ্রাম যাচ্ছিলাম মুখিয়ার ঘর এই ওষুধ দিতে। ভালোই হলো তোর সঙ্গে দেখা হয়ে গেল। এক কাজ করিস, এই ওষুধ থেকে একটা ফল তুই খেয়ে নিস, বাকিটা মুখিয়াকে দিয়ে দিস।
সত্যি কবিরাজ মশাই, এটার ওষুধ খেতে গেলে আমি গর্ভবতী হয়ে যাব?
হ্যাঁ, নিশ্চয়ই হয়ে যাবি, মনে করে মুখিয়াকে বাকিটা দিয়ে দিস, ভুলিস না কিন্তু।
পুষ্পা অনেক খুশি হয়ে যায়, কবিরাজের কাছে সেই বোতলটা নিয়ে নেয় আর ঘরের দিকে ফেরে। পুষ্পা সেই বোতলটাকে নিয়ে নিজের ঘরে চলে আসে। আরে কি করি, এই বোতলটাকে এখন কোথাও রেখে দিই, পরে গিয়ে মুখিয়াকে দিয়ে আসবো গা। কোথায় রাখি কোথায় রাখি, হ্যাঁ সেই আলমারির ওপরে রেখে দিচ্ছি যাতে কাউরে নজর না পড়ে। তারপর পুষ্পা গিয়ে সেই বোতলটাকে আলমারির মাথায় রেখে দেয় আর সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণের মধ্যেই তার শাশুড়ি মা রেখা দেবী ঘরে আসে আর কিছু খুঁজতে খুঁজতে সেই বোতলের ওপরে তার নজর যায়। আরে এ কি, বোতলে কি রেখেছে বৌমা লুকিয়ে? আচার। ও আমাকে দেবে না বলে লুকিয়ে রেখেছে। দাঁড়া দেখাচ্ছি মজা, আমিও তো শাশুড়ি আছি, আমার কাছে লুকানো হচ্ছে। তারপর রেখা দেবী সেই বোতলটাকে পেরে নেয়। আরে এক দুটো চেখে দেখি কিসের আর কেমন আচার বানিয়েছে বৌমা। তারপর রেখা দেবী সেই বোতল থেকে এক ফলের মতন জিনিস বার করে, সেটাকে দেখে চেখে খুব টেস্টি লাগে, পুরো ফলটাই খেয়ে নেয় সে। হুম, দারুণ টেস্টি, হুম খুব সুন্দর হয়েছে। না না, এখানে বোতলটা রাখলে হবে না, আমি নিয়ে যাই, নিজের ঘরে লুকিয়ে রেখে দেবো আর লুকিয়ে লুকিয়ে খাবো। বৌমা খুঁজতে থেকে যাবে কিন্তু পাবে না। তারপর রেখা দেবী সেই বোতলটাকে চুপ করে নিয়ে সেখান থেকে চলে যায়। বর্তমান সময় রেখা দেবী বিছানায় শুয়েছিল আর এইদিকে তার বৌমা পুষ্পা নিজের মাথায় হাত দিয়ে বসেছিল আর নিচে ছিল একশো বাচ্চা। সন্ধ্যেবেলার সময় হচ্ছিল, তখনই সেখানে গোপাল আসে।
আরে পুষ্পা, এ কি গো, এতটা বাচ্চা কার গো, কার চুরি করে আনলে তোমরা? আরে তুমি এলে, আমি তো হাঁপিয়ে গেছি গো সকাল থেকে বাচ্চা বার করতে করতে। এ বাচ্চা আমরা কোথা থেকে চুরি করে আনিনি, সব বাচ্চাই শাশুড়ি মা দিয়েছে। আমার তো হালত খারাপ হয়ে গেছে গো এবার। পাগল হয়ে গেছো নাকি? যেমন তাই বলছো। মা বাচ্চা দিয়েছে, মা এই বয়সে কি বাচ্চা দিতে পারে নাকি গো? আরে হ্যাঁ গোপাল, বৌমার উপরে চেঁচাস না রে, এই বাচ্চাগুলো আমারই রে। সকাল থেকে আমি বাচ্চা দিচ্ছি, এইসব তোর ভাই বোন রে। আমি সকাল থেকে বাচ্চা দিয়ে যাচ্ছি। কিন্তু মা, তুমি এতটা বাচ্চা কেমন করে দিতে পারো? তুমি তো একটা মানুষ। হ্যাঁ রে বাবা, লোভের ফল, বেশি লোভ করতে গিয়েছিলাম, তার ফল পেয়েছি রে এইসব। কি কষ্ট আমি বুঝতে পারছি। আরে মা, এত সব বাচ্চার আমরা কেমন করে রাখবো গো, কেমন করে পালন পোষণ করব? জানি না বাবা, আগে যা কপালে লেখা থাকবে সেটাই হবে। দ্বিতীয় সকাল সেই কবিরাজজি মুখিয়ার সঙ্গে পৌঁছে যায় গোপালের ঘরের বাইরে। গোপালের কাছে সব গল্প শোনার পর,
আরে মুখিয়াজি, এবার কি হবে? সেই ওষুধটা অনেক দামি ছিল, বানাতে আমাকে অনেক সময় লেগে যাবে, এবার কি করা যাবে? আরে কবিরাজ মশাই, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা, কিন্তু একটা কিছু উপায় বার করতেই হবে। পুরো গ্রামের সমস্যার কথা আছে, কিছু তো করতেই হবে।
আরে মুখিয়াজি, একটা কাজ করলে কেমন হবে? মায়ের একশোটা বাচ্চা হয়েছে, সবাইকে পালন পোষণ করা সম্ভব না আমার পক্ষে। যদি আমরা গ্রামে সব ওই মহিলাদিকে বাচ্চাগুলো দিয়ে দিই যাদের দরকার আছে, তাহলে কেমন হবে? বাচ্চাগুলো ভালো জীবন পাবে আর সেই মহিলারাও মা হতে পারবে।
আরে হ্যাঁ মুখিয়াজি, এই ছেলেটা তো ঠিকই বলেছে, এত বাচ্চাগুলোর জীবনের প্রশ্ন আছে। যদি এই বাচ্চাগুলোকে সেই গ্রামবাসী মহিলাদিকে দেওয়া হয় তাহলে বাচ্চার জীবনটাও ভালো হবে আর সেই গ্রামবাসী মহিলারাও মা হতে পারবে। এইটা আমরা করতে পারি, কি বলেন আপনি? হ্যাঁ কবিরাজ মশাই, আপনি ঠিকই বলেছেন, আমি কথা বলে দেখি গ্রামবাসীদের সঙ্গে।
দ্বিতীয় সকালে রেখা দেবী নিজের সব বাচ্চাকেই গ্রামবাসীদেরকে দিয়ে দেয়। যার যার দরকার থাকে বাচ্চার, যেই মহিলা মা হতে পারেন সেই মহিলারা আসে রেখা দেবীর কাছে আরে বাচ্চা নিয়ে যায়। আস্তে আস্তে রেখা দেবী সব বাচ্চাকেই দিয়ে দেয়, একটা বাচ্চাকে নিজের কাছে রেখে নেয় নিজে সেই বাচ্চাটাকে মানুষ করার জন্য। রেখা দেবী সেই বাচ্চাটাকে নিয়ে নিজের পরিবারের সঙ্গে আগের জীবনটা খুশি থাকে। আর এদিকে সব গ্রামবাসীরাও বাচ্চা পাওয়াতে খুব আনন্দিত হয় আর বাচ্চাদের জীবনটাও ভালো হয়, কেননা তারা এক পরিবার পেয়ে যায়।